হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ALL_BD_TECH আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি ইব্রাহিম খলিল। আজকে আমরা জানবো যে কিভাবে আপনি যেই পাসপোর্টটা ফাইলপত্র জমা দিয়েছেন অনলাইনে কিভাবে আপনি ট্র্যাক করবেন, আপনার পাসপোর্টটা কি অবস্থায় আছে, এটা রেডি হয়েছে কিনা। তো এই বিস্তারিত বিষয় আমরা কিভাবে জানবো। তো অ্যাকচুয়ালি এই পাসপোর্টের এই বিষয়গুলো জানতে হলে আপনাকে অবশ্যই কি লাগবে, আপনার একটা স্লিপ লাগবে। আপনাকে যে ডেলিভারি স্লিপটা দিয়েছে, আপনি ফাইলপত্র জমা দেওয়ার পরে আপনাকে এরকম একটা স্লিপ দিয়েছে। তো এই স্লিপে এখানে কিন্তু কয় তারিখে আপনি এনরোল করেছেন, আপনাকে কয় তারিখে টেন্টেটিভ কালেকশন ডেট অর্থাৎ সম্ভাব্য পাসপোর্ট পাওয়ার সম্ভাব্য ডেট এখানে দিয়ে দিয়েছে। যাই হোক, এই ফর্মটা দিয়ে কিভাবে আমরা কি করব, আমরা আপনার পাসপোর্টের status check করব, সেটা আমরা দেখব প্র্যাকটিক্যালি। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমরা এটা check করার জন্য কি করতে হবে, আমরা check করার জন্য www.epassport.gov.bd তে চলে আসবো। ঠিক আছে, আসার পর এন্টার প্রেস করলে এরকম একটা সারফেস আসবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন অনলাইন আবেদন, ই পাসপোর্টের 5টি ধাপ, জরুরি আবেদন, নির্দেশনা, পাসপোর্ট ফি, আবেদনপত্র, status check. ওকে, তো এখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে দুইটা ঘর দেখতে পাচ্ছেন উপরের দিক থেকে। এখানে দুইটা ঘর দেখতে পাচ্ছেন, যে একটা হচ্ছে অ্যাপ্লিকেশন আইডি। এখানে বলছে application ID you can find on the delivery slip. Delivery স্লিপে অ্যাপ্লিকেশন আইডিটা পাবেন। ওকে, তো আমি এখানে দেখাচ্ছি যে এখানে ডেলিভারি স্লিপ রয়েছে। এই ডেলিভারি স্লিপের এই যে বারকোডের নিচে এই যে সংখ্যাটা আছে, এটা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন আইডি। ওকে, অথবা আপনি এপাশেও পেয়ে যাবেন এটাকে সেম এই নাম্বারটা, এটা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন আইডি। ঠিক আছে, অ্যাপ্লিকেশন আইডি দিয়েও আপনি বের করতে পারেন। তো আমি একটু অ্যাপ্লিকেশন আইডি দিয়ে একটু check করি। ওকে, এখানে আপনি অ্যাপ্লিকেশন আইডি দেওয়ার পরেই এখানে চলে আসছে, অটোমেটিক চলে আসছে। আসার পরে এখানে যেটা করতে হবে, ডেট অফ বার্থ দিয়ে দিতে হবে। তো এখান থেকে আগে ইয়ারটা সিলেক্ট করে নেবেন, দেন এখান থেকে মাসটা সিলেক্ট করে নেবেন, দেন এখান থেকে তারিখটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এখানে I am not a robot, এটা এই ক্যাপচাটা এখানে বলছে মাউন্টেন্স অর হিলস, ঠিক আছে, যে কোনো একটা আপনি সিলেক্ট করবেন। ওকে, দেন এখানে check, এই চেকে ক্লিক করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন status এখানে দেখাচ্ছে যে enrol pending, dear applicant your passport application is pending for approval. তো নিচে বুঝতে পারছেন যে এইভাবে আপনি আপনার অ্যাপ্লিকেশনটা আপনি কি করবেন, check করতে পারেন। অথবা আপনি যদি অ্যাপ্লিকেশন আইডিটা আপনি না বোঝেন, তাহলে আপনি কি করবেন, অনলাইন রেজিস্ট্রেশন আইডি দিয়ে আপনি check করতে পারেন। তো আমরা একটু দেখছি রেজিস্ট্রেশন আইডি কই পাবো। আমরা যখন আবেদন করেছি আমাদের সামনে এরকম একটা সামারি ছিল। তো সামারির মধ্যে এখানে অনলাইন রেজিস্ট্রেশন আইডি আপনি দেখতে পাচ্ছেন, এই যে এই রেজিস্ট্রেশন আইডি। ওকে, তো এই রেজিস্ট্রেশন আইডিটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে এখানে অনলাইন রেজিস্ট্রেশন আইডিটা দিয়ে দিবেন।
দেন check মার্ক করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে enroll pending, dear applicant, your passport application is pending for approval. তার মানে আপনি online রেজিস্ট্রেশন আইডি দিয়েও বের করতে পারেন, অথবা আপনি অ্যাপ্লিকেশন আইডি দিয়েও আপনি কি করতে পারেন, আপনার পাসপোর্টের সর্বশেষ অবস্থাটা আপনি check করে নিতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। টেক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much for watching my channel.